আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমরা আমরা আছি এখন উহুদ পাহাড়ের নিচে। এখানে সংঘটিত হয়েছিল ইসলামের দ্বিতীয় যুদ্ধ। মক্কার কাফেররা Madina আক্রমণের জন্য রওনা দেন। তখন এই খবরটা রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে চলে আসে। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যুদ্ধের কৌশল হিসাবে এই উহুদ পাহাড়টা বেছে নেন। একদিকে থাকবে উহুদ পাহাড়, বাকি তিন দিক থাকবে খোলা, সেখান থেকে যুদ্ধ করতে তার কৌশলের কারণে তিনি এই জায়গাটা বেছে নেন। এখানে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দাঁত মোবারক শহীদ হয় এবং সাথে সত্তর জন সাহাবী ও শহীদ হন। এখানে শহীদ হন রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রিয় চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। কাফেররা তাকে নির্মমভাবে হত্যা করেছিল। ওয়াসি ইবনে হারেস তাকে হত্যা করেছিল। এরপর ওয়াসি হামজা রাদিয়াল্লাহু আল্লাহের কলিজা বের করে হিন্দ বিনতে উতাবার কাছে নিয়ে যায়, যার বাবাকে হামজা রাদিয়াল্লাহু তাআলা বদরের যুদ্ধে হত্যা করেছিলেন। এরপর হিন্দ হামজা রাদিয়াল্লাহু তাআলা কলিজা চিবিয়ে খায়। এরপর তার লাশ বিকৃত করতে থাকেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা হাড়গোড় দিয়ে তিনি গলার মালা, কানের দুল বানান এবং কলিজা মক্কায় নিয়ে আসেন। যুদ্ধ শেষে আমির হামজার লাশ পাওয়া যাচ্ছিল না। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার লাশ সত্তর টুকরা করেছিল কাফেররা, এমনকি তার লজ্জা স্থান পর্যন্ত কেটে ফেলেছিল। শেষ পর্যন্ত যখন তাকে রাসূলুল্লাহর কবরের মধ্যে নিতে যাবেন, তখন যখন পাওয়া যাচ্ছিল না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় চাচার লাশ শনাক্ত করেন এবং তার সবগুলো আলাদা আলাদা করেন। এই আলাদা আলাদা টুকরাগুলো সব এক জায়গায় করেন, এক জায়গায় করে কবরস্থ করার ব্যবস্থা করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
চোখের পানি ধরে রাখতে পারেন না। সে বলে, চাচা, তুমি আমার চাচা হওয়ার হক আদায় করেছো। তখন তাকে কবরে শোয়ানো হয়। তখন তার নিজের চাদর তার গায়ে দিয়ে দেন। চাদর যখন মাথার থেকে পা দিয়ে দেন, পা থেকে মাথার দিকে টানে, মাথা, তখন রাসূলুল্লাহ মাথা থেকে কোমর পর্যন্ত তার নিজের গায়ে চাদর দিয়ে ঢেকে দেন, আর বাকি অংশ লতা পাতা দিয়ে ঢেকে দেন।
পা বেরিয়ে যায়, বেরিয়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাম কবর দেওয়ার পরে চোখের পানি আদর ছেড়ে দেন। পানি ছেড়ে দিয়ে বললেন, আমার চাচা, আমার বাবার আদর পাইনি, চাচার আদর পাইনি, যতদিন পেয়েছে এই চাচাই আমাকে বাবার মতো আগলে রেখেছিল। দোয়া করেন। সে বলেন, এ আমির হামজা, সে হচ্ছে শহীদদের সর্দার, তাকে শহীদদের সর্দার উপাধি দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখেছি ফেরেশতারা তাকে গোসল করাচ্ছে, কারণ তিনি বেহেশতে আছেন। আমির হামজা হওয়ার প্রায় তিরিশ বছর পরে একটা বান আসে, ধেয়ে আসতে থাকে নিচের দিকে।
শহীদ হবার।
তখন দেখে ফিনকি দিয়ে রক্ত আসতেছে। তার সাথে যে সাহাবার যুদ্ধ করেছিল তারা দেখে যে এখান থেকে যুদ্ধ রক্ত আসতেছে পানির সাথে। তখন তারা খুঁজতে থাকে কোথা থেকে আসতেছে। যে দেখে আমির হামজার কবর তাজা রক্ত আসতে। সুবহানাল্লাহ। আপনারা যারা Madina যাবেন অবশ্যই যাবেন এখানে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাকে সালাম দিনের, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা কিয়ামত পর্যন্ত সালামের উত্তর দিয়ে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।